ও ভোলা মন, সবাই বলে আমি ভালো, আমি তো ভালো। সবাই বলে আমি ভালো, আমি তো ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। সবাই বলে আমি ভালো, সবাই বলে আমি ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। মরণের হুঁশ মরণকে স্মরণ, মরণের হুঁশ মরণকে স্মরণ করে না তো কেউ। সবাই বলে আমি ভালো, আমি ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। মরণের হুঁশ মরণকে স্মরণ করে না তো কেউ। নিদারুণ পৃথিবী নিষ্ঠুরতম হায়, নিদারুণ পৃথিবী নিষ্ঠুরতম হায়। কেউ কারো না, কেউ কারো না, তবু বেঁচে আছি মিশে সংসার মায়ায়। নিদারুণ পৃথিবী নিষ্ঠুরতম হায়, কেউ কারো না, কেউ কারো না, তবু বেঁচে আছি মিশে সংসার মায়ায়। সবাই বলে আমি ভালো, সবাই বলে আমি ভালো, আমি তো ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। সুখ দুঃখ ঘেরায় ভুবন, কেউ হয় সুখী কেউ হয় দুঃখী, ভেদ বিচার নাই কোনো সঠিক নিদর্শন। সুখ দুঃখ ঘেরায় ভুবনে পৃথিবী, কেউ হয় সুখী কেউ হয় দুঃখী, ভেদ বিচারে নাই কোনো সঠিক নিদর্শন। কিবা হালাল কিবা হারাম বুঝি না তো এত কিছু, কিবা হালাল কিবা হারাম বুঝি না তো এত কিছু। ওরে মন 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 রে মন রে মন রে মন রে আমার। সবাই বলে আমি ভালো, আমি তো ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। নিদারুণে পৃথিবী নিষ্ঠুরতম হায়, কেউ কারো না, কেউ কারো না, তবু বেঁচে আছি মিছে সংসার মায়ায়। সুখ দুঃখ ঘেরায় ভুবনে পৃথিবী, কেউ হয় সুখী কেউ হয় দুঃখী, ভেদ বিচারের নাই কোনো সঠিক নিদর্শন। কিবা হালাল কিবা হারাম বুঝি না এত কিছু। সবাই বলে আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমি ভালো। আমি বলি আমি খারাপ, জগতের সবাই ভালো। ও ভোলা মন ভালো কিভাবে হয়? আসলে কি ভালো মানুষ বললেই হবে? মানুষের অন্তরের ভিতরে বাহ্যিক, মারুফাত, শরিয়াত, মানে যে ল্যাঙ্গুয়েজ যে ভাষায় যেভাবে বুঝতে চান না কেন, এই যতটুকু গাওয়ার চেষ্টা করলাম এটা আমি নিজে লিখছি। তো জগতের আসলে মানে পাপেও যে পরিপূর্ণ সেও নিজেকে ভালো দাবি করে, কিন্তু সবকিছুর হিসাব নিকাশ একমাত্র আল্লাহ তাআলার কাছে থাকে। এই জন্য সবাই বলে আমি ভালো, আমি ভালো, এই জন্য আমি বলছি আমি বলি আমি তো খারাপ, জগতের সবাই ভালো। তো যাই হোক, এখানে অনেক কথা আছে মরণের হুঁশ, আসলে মরণকে স্মরণ এতটুকু যদি করি তাহলে মনে হয় আমাদের দ্বারা খারাপ কাজ হওয়া বা অপরের ক্ষতি বা অনেক কিছু আছে, অনেক কথা, এগুলো বলতে গেলে অনেক সময় এবং অনেক কথা চলে আসবে। তো এতটুকু মরণকে আমরা স্মরণ করি, কোনো জাত ধর্ম বিশ্বাসকে বলতেছেন, মানুষ বলতে যারা মরণশীল মানুষ প্রাণী করলে আমরা, তো এতটুকুই বলার চেষ্টা করছি আমি ক্ষুদ্র জ্ঞানে যে মরণকে যদি হুঁশ করে আমরা চলি, দেখেন আমাদের অর্থবিত্ত, টাকা পয়সা, অল এভরিথিং সবকিছু দরকার, কিন্তু এগুলো দরকার কোনোভাবে দরকার। তো সংসার, মায়া, সন্তান আদি কত কিছু আল্লাহ দিচ্ছে, তাই না? তো সবকিছু আসলে মরণকে যদি পাশাপাশি স্মরণ করে চলি, আমার মনে হয় না যে আমার কোনো কর্মে, আমার কোনো কাজে বা আমার কোনো ইসে কারো ক্ষতি বা কারো হক আদায় হবে না বা খারাপ কিছু হবে। তো এই জন্য মরণকে সর্বদা স্মরণ করা উচিত।